হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তোমাদের চলমান দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের সর্বশেষ আপডেট নিয়ে চলে এলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, এই পরীক্ষাটি পরীক্ষার সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণ মান হচ্ছে 70 নাম্বার। কেমন? তো এক দাগে থাকছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, এরকম প্রশ্ন থাকবে 10টি, 10 একে 10 নাম্বার। তো প্রথমেই আছে ক, আমাদের প্রধান অর্থকরী ফসল কোনটি? উত্তর হচ্ছে পাট। আমাদের বাংলাদেশের কোন জেলায় তামাকের চাষ বেশি হয়? উত্তর হবে রংপুর। বাংলাদেশে প্রতি বছর কতজন শিশু জন্মগ্রহণ করে? 30 লক্ষ। অর্থনৈতিক উন্নয়নের জন্য নিচের কোন সম্পদটি সবচেয়ে বেশি প্রয়োজন? 3, এটা হলো 4, মূলধন। নদী ভাঙনের অন্যতম প্রাকৃতিক কারণ কোনটি? বন্যা। শুষ্ক ও অপর্যাপ্ত বৃষ্টিপাতের কারণে কি দেখা দেয়? খরা। জাতিসংঘ কখন মানুষের অধিকারকে স্বীকৃতি দিয়ে মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্র অনুমোদন করেছেন? 1948 সালের 10 ডিসেম্বর। স্বাধীনভাবে চলাফেরার অধিকার কোনটি? যে কোনো স্থানে যেতে পারা। অটিস্টিক শিশুরা কোন ক্ষেত্রে দক্ষ হয়? গণিত। কত বছরের নিচে শিশুদের শিশু শ্রম বেআইনি? 18 বছর। 2, সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। 5টি, 5 একে 5 নাম্বার। তো ক নাম্বারে থাকছে ড্যাশ সোনালী আঁশ বলা হয়, এখানে হবে পাটকে সোনালী আঁশ বলা হয়। খ, আমাদের মোট জনসংখ্যার 17.70% অক্ষর জ্ঞানহীন। গ, শিশু পাচার একটি মানবাধিকার বিরোধী কাজ। ঘ, অটিজম মস্তিষ্কের একটি বিকাশগত সমস্যা। উ, 2015 সালের 25 এপ্রিল নেপালে ভূমিকম্প হয়েছিল। 3, শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে অ লিখো। 5টি, 5 একে 5 নাম্বার। ক নাম্বারে আছে বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এটি শুদ্ধ। খ, বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ শিল্প হলো পোশাক শিল্প, শুদ্ধ। গ, বাংলাদেশে ভূমিকম্পের কোনো সম্ভাবনা নেই, অশুদ্ধ। ঘ, চাকরির ক্ষেত্রে মেয়েরা পিছিয়ে নেই, শুদ্ধ। উ, আমরা সবার মানবাধিকার রক্ষায় কাজ করব না, এটা অশুদ্ধ। আর বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের সঠিক বাক্যাংশের মিল করো, এটা হচ্ছে 6টি, 6 একে 6 নাম্বার। এখানে রয়েছে বাম পক্ষ এবং এখানে আছে ডান পক্ষ। ক, বাংলাদেশে প্রায় 10 লক্ষ মানুষ, এটা হবে 3, গৃহহীন। খ, 2050 সালের মধ্যে, এটা হবে 4, বাংলাদেশের 20% এলাকা সমুদ্রে তলিয়ে যেতে পারে, গ, নদী থেকে বালি উত্তোলন, এটা হচ্ছে ৫, নদী ভাঙনের কারণ। ঘ, শিক্ষার অধিকার হলো ১, মৌলিক মানবাধিকার। ও, বাংলাদেশে শিশু শ্রম হচ্ছে ৭, এটা হলো মানবাধিকার লঙ্ঘন। চ, বাড়িতে প্রাথমিক শিক্ষা বক্স, এটা হবে ৮ নাম্বার, যে প্রাথমিক শিক্ষা বক্স রাখতে হবে। ৫, নিচের প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লেখো, যে কোনো ১০টি, একটিতে ২ করে ১০ দুগুণে ২০ নাম্বার। ক নাম্বার হলো কুটির শিল্প বলতে কি বোঝায়? খ, অধিক জনসংখ্যার দুইটি প্রভাব উল্লেখ করো। গ, মানবাধিকার কি? ঘ, ছিন্নমূল শিশুরা মানবেতর জীবনযাপন করে কেন? ঙ, আবহাওয়া কি? চ, খরার দুটি ফলাফল উল্লেখ করো। ছ, নদীর পাড় ভাঙনের জন্য দায়ী মানবসৃষ্ট দুটি কারণ লেখো। বর্গীয় জ, নারী নির্যাতনের দুটি কুফল উল্লেখ করো। ঝ, দুটি বৃহৎ শিল্পের নাম লেখো। ইয়, পাটকে সোনালী আঁশ বলা হয় কেন? ট, দুটি মৌলিক চাহিদার নাম লেখো। ঠ, শিশুর মানবাধিকার লঙ্ঘনের দুটি উদাহরণ দাও। যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। ৪ ৬ ২৪। ক নাম্বারে আছে দক্ষ জনসম্পদ কি? দক্ষ জনসম্পদ প্রয়োজন কেন? দক্ষ জনসম্পদ গড়ে তোলার উপায় সম্পর্কে তিনটি বাক্য লেখো। খ, জলবায়ু কি? জলবায়ু পরিবর্তনের প্রভাব সম্পর্কে চারটি উদাহরণ লেখো। গ, অটিজম কি? অটিস্টিক শিশুরা কোন সমস্যায় আক্রান্ত? অটিস্টিক শিশুদের অধিকার সম্পর্কে তিনটি বাক্য লেখো। ঘ, ভূমিকম্প কি? ভূমিকম্পের ঝুঁকি মোকাবেলায় চারটি করণীয় লেখো। ঙ, বৃহৎ শিল্প কি? বৃহৎ শিল্প ও ক্ষুদ্র শিল্পের মধ্যে চারটি পার্থক্য লেখো। চ, শিশু শ্রম কি? এটি কি ধরনের অপরাধ? শিশু শ্রমের ক্ষতিকর চারটি দিক লেখো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল সর্বশেষ পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্নটি। আশা করি সবার প্রস্তুতি সম্পন্ন হয়েছে, তারপরও চোখ বুলিয়ে নিও। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।